হরে কৃষ্ণ, রাধারানীর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মোহিনী একাদশীর মাহাত্ম্য। তাহলে একাদশী আপনারা কবে থেকে উদযাপন করবেন সেটাই আমি আপনাদের কাছে বিস্তারিত বলছি। একাদশী হচ্ছে শুরু হচ্ছে চৌঠা জ্যৈষ্ঠ শনিবার দিবা 11:23 লাগছে, আর থাকছে 5ই জ্যৈষ্ঠ রবিবার 1:24 পর্যন্ত। তাহলে আপনারা একাদশী করছেন রবিবার 5ই জ্যৈষ্ঠ, ঠিক আছে মাতারা? তাহলে আজকে আমরা এই একাদশীতে আপনারা কি করবেন সেটাই বলছি। দশমীর দিনে আপনারা একেবারে নিরামিষ আহার করবেন। সেই দিন আপনারা সংকল্প বারবার করবেন গোবিন্দের কাছে, হে গোবিন্দ, আমরা যেন ঠিকঠাক করে একাদশী ব্রত উদযাপন করতে পারি, আর আমরা যেন এই ব্রতটা সঠিকভাবে আমাদের সামনে আমার ভগবান আপনার চরণে, মানে ভগবানের চরণে আমরা নিবেদন করতে পারি, এটাই আমাদের চাওয়া। তাহলে আপনারা রবিবার দিন সকালবেলা উঠে প্রাতঃস্নান সেরে নেবেন। তারপরে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে আপনাদের মন গচ্ছিত রাখবেন। তারপর কি করবেন, হে গোবিন্দ, এই একাদশীর দিনে আপনাদের অনেকেরই খিদে পেতে পারে, মানে তখন আপনারা কি করবেন, ভগবানকে সকাল সকাল আপনারা ফল আহার দেবেন, নিবেদন করবেন। তারপর ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে সেই প্রসাদটা আপনার সেবা করবেন। আর যদি পারেন যে দুধ সেবা করতে পারেন। আর এই দিনে বেশি বেশি করে আপনারা হরিনাম জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, ভালো কাজ করবেন। এই দিনে পরনিন্দা পরচর্চা কখনো কিন্তু এটা আমাদের বারণ। তাহলে আপনারা সাধু ব্যক্তি জনের কাছ থেকে গীতা ভাগবত শ্রবণ করতে পারেন, কেননা শ্রবণ হচ্ছে সর্বাধিক শাস্ত্রে বলা হয়েছে। তাহলে মা, এই একাদশীর দিনে আপনারা অবশ্যই আর একজনকে উৎসাহিত করবেন। ভক্ত যদি তারা চায় একাদশী করতে, তাকে আপনারা উৎসাহিত করবেন, তাহলে গোবিন্দ আপনার অনেক কৃপা করবে। তাহলে ভক্তমণ্ডলী, এখন আমি একাদশীর মাহাত্ম্য পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। তাহলে কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, হে বৈশাখ শুক্লপক্ষী একাদশীর নাম কি, ক্রিবা এর বিধি, এই কথা আমার নিকট আপনি বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তরে বলছেন, হে ধর্মপুত্র, হে যুধিষ্ঠির, আমাকে যে এই প্রশ্ন করেছেন আপনি, এই প্রশ্ন ঠিক করেছিল কখন? বৈশিষ্ট্য মুনি শ্রী রামচন্দ্র কাছে, রামচন্দ্র বৈশিষ্ট্য মুনির কাছে এই মাহাত্ম্য আলাপন করেছিলেন। তাহলে তিনি জিজ্ঞাসা করেছিলেন যে হে মুনিবর, জনক নন্দিনী সীতা দেবীর বিরহে আমি খুব দুঃখ পাচ্ছি, তাই এটি উত্তম ব্রতের, আমাকে একটি উত্তম ব্রত আপনি বলুন, সেই ব্রত আমি উদযাপন করব, যার দ্বারা সর্বপাপ ক্ষয়, সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম করলেই পবিত্র হয় মানুষ, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম ব্রত মোহিনী একাদশীর মাহাত্ম্য আমি বর্ণনা করছি। বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজ্বালা নিবারণ হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারিণী, সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী মাহাত্ম্য মানে একাদশী ব্রত উদযাপন করা, একাগ্র চিত্রে মহিমা শ্রবণ করা। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা এবং সাম্রাজ্য মানে অর্থ সমৃদ্ধিশালী একজন বৈশ্য মানে ব্যবসায়ী। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করেছিলেন, করে দিতেন সকলকে। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও দৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র দৃষ্ট বুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকর্মে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গ, তারপরে বেশ্যা সঙ্গ, লম্পট, দুরকৃতা মানে ইত্যাদি পাপ বিনষ্ট মানে পাপকর্মে তিনি লিপ্ত ছিলেন। অত্যন্ত আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ, পিতা মাতার প্রতি তার কোনো ভক্তি একদমই ছিল না। সে অনাকার্যের অত দুষ্ট স্বভাব, তিনি এমন এমন কাজ করতেন, দুরাচারী, ব্যভিচারী। পিতা ধনপাল একদিন পথ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন যে এক মানে তার দৃষ্ট বুদ্ধি পুত্র মানে তিনি কি করছেন, সেই পুত্র ছোট মানে তার পঞ্চম পুত্র, তিনি দেখলেন এত দুরাচারী হয়ে গেছে মা, সে দেখছেন তার পুত্র, হ্যাঁ, সে এখন কি করছে যে দৃষ্টবুদ্ধি, সে এক বেশ্যা রমণী তার গলায় হাত দিয়ে নির্লজ্জের মতো পথ দিয়ে হাঁটছিলেন। তাহলে মা কেমন লাগে নিজের সন্তান যদি এইভাবে মানে কোনো পিতা দেখে যে একজন পতিতা রমণীর গলায় হাত দিয়ে সে রঙ্গভঙ্গি করছে না, তখন তার পিতার মাথাটা হেঁট হয়ে যায় না, খারাপ হয়ে যায়। তখন তিনি কি করলেন, বাড়িতে এসে তার উগ্র মেজাজ হয়ে গেল, সেই নম্র প্রকৃতির মানুষ।
সে পিতা তখন ভাবলেন এই পুত্র থেকে না থাকাই ভালো। তখন তিনি কি ভাবলেন, বাড়িতে এসে বললেন এই পুত্রের আমার বাড়িতে কোনো স্থান নেই। তিনি তার পুত্রকে পরের দিন বাড়ি থেকে বার করে দিলেন। আত্মীয় পরিজনরাও তাকে ত্যাগ করলেন। তাহলে এই পুত্র এখন কি হলো, তার দৃষ্ট বুদ্ধির সে কি করলো, এখন দুরাচারী আরো বেশি বেড়ে গেল। দুরাচারী ব্যভিচারী, তার মধ্যে কোনো রকম মনুষ্যত্ব মানে মনুষ্য ভাব থাকলো না। তিনি এখন কি করলেন, পিতা যখন বাড়ি থেকে বার করে দিলেন তখন তিনি চুরি মানে ডাকাতি ইত্যাদি করে সেবা করতে লাগলেন। তারপরে কি হলো, এমন সময় তার বাবার রাজ্যেই চুরি করাতে তার বাবার প্রহরীরা তাকে ধরলো, কিন্তু বাবার সম্মান রক্ষার্থে তারা তাকে কি করলো, ছেড়ে দিলেন। দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে তিনি চুরি করলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলো, পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বারবার ধরা পড়লো, ছাড়া পেল, কিন্তু সব শেষে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো। কারাভোগের পর অন্যান্য উপায় দৃষ্টবুদ্ধি মনে করলো যে সেখানে তিনি এখন বনে বনে গভীর বনে তিনি নিবারণ করবেন। সেখানে যে তিনি কি করলেন, পশু পাখি মাংস ইত্যাদি তিনি সেবা করতে লাগলেন। কিন্তু তবুও তার দুঃখ দুর্দশা নিবারণ হলো না। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোক করছিলেন। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষি মুনির সামনে উপস্থিত হলো। তখন সেই মুনি কৌণ্ডিন্য মুনি কি করছিলেন, গঙ্গা বৈশাখ মাস গঙ্গা স্নান সেরে তিনি আশ্রমে প্রবেশ করলেন। এমতো অবস্থায় শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল সেই দৃষ্টবুদ্ধির গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধি উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ পাব, সেই উপায় আপনি আমাকে কৃপা করে বলুন। তখন সে ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী ব্রত আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত সমূহ পাপ বিনষ্ট হয়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সে ব্রত উদযাপন করল। হে মহারাজ, রামচন্দ্রকে বলছেন বশিষ্ঠ মুনি, হে মহারাজ, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে তিনি কোথায় গেলেন? বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, তিলকে মোহিনী ব্রত থেকে আর কোনো ব্রত নেই। তাই এই ব্রত সর্বতীর্থ স্থান, যজ্ঞদান ইত্যাদির থেকেও, ইত্যাদিতে যে ফল পাওয়া যায় তার থেকেও বেশি ফল পাওয়া যায় এই মোহিনী একাদশী ব্রত পালন করলে। তাই এই ব্রত আপনারা শুনলেন। এই ব্রত পালনে কি হয় মা? সহস্র গোদানের এই ব্রত পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, তার সুখ সমৃদ্ধি স্থাবর সমস্ত কিছু তার জীবনে ফিরে আসে এবং এই ব্রত পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই মা, আপনাদের কাছে যদি এই বইখানি থাকে তাহলে আপনারা অবশ্যই পাঠ করবেন এবং শ্রবণ করবেন। আর পারণের সময় হচ্ছে সোমবার, সোমবার 9টা 22-এর মধ্যে আপনারা পারণ সেরে নেবেন। আর পারণের মন্ত্র আমাদের আগের ভিডিওতে আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। অবশ্যই পারণ মন্ত্র সহ আপনারা এই ব্রত উদযাপন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধারানীর কৃপায়। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। হরে কৃষ্ণ।